পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে একের পর এক তথ্য উঠে আসছে, সেখানে পুলিশি যোগের তথ্য সামনে আসছে। এরই পাশাপাশি আপনারা জানেন যে রেড চার্ট বানানো হতো এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে, এই রেড চার্ট ধরেই কিন্তু জালিয়াতি করা হতো, এমনই তথ্য সামনে এসেছে। এরই পাশাপাশি আপনাদেরকে যেমনটা জানাবো যে ধৃত আব্দুল হাইকে জিজ্ঞাসাবাদ করছে Kolkata পুলিশ এবং সেক্ষেত্রে মনোজের অফিসে কাজকর্ম, শখের বাজারে মনোজের অফিস, আর অফিসেই এই পাসপোর্ট ভেরিফিকেশন হতো, সেখানেই সই এবং শিলমোহর দিতেন আব্দুল হাই, প্রাক্তন এসআই। সেখানেই টাকা পয়সার লেনদেন হতো। হোমগার্ডের বাইকে অফিসে আসতেন, হোমগার্ড এখনো পাসপোর্ট বিভাগেই কর্মরত, এমনই তথ্য সামনে আসছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা দেখেছি যে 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 তথ্য সামনে আসছে এখনো পর্যন্ত যে একটা নির্দিষ্ট রেড চার্টে চলতো পাসপোর্ট জালিয়াতি, এমনই তথ্য সামনে এসেছে। প্রায় পনেরো লক্ষ টাকার লেনদেন হতো এবং এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে এই যে আব্দুল হাই, তাকে জিজ্ঞাসাবাদ করছে Kolkata পুলিশ এবং জানা যাচ্ছে যে এই পাসপোর্ট ভেরিফিকেশনে, যেখানে বারবার প্রশ্ন উঠছিল যে ভেরিফিকেশনেই কোথাও একটা বড় ফাঁক থেকে যাচ্ছে, সেখানে জানা যাচ্ছে যে এই শখের বাজারে মনোজের অফিস ছিল, সেখানে সই এবং শিলমোহর দিতেন এই আব্দুল হাই। হোমগার্ডের বাইকে করে অফিসে আসতেন আর সেখানেই ওই এই সব কাজকর্মগুলো হতো, সই থেকে শিলমোহর থেকে শুরু করে যাবতীয় কাজ।
দেখো সানন্দা, একেবারেই তাই। আব্দুল হাই Kolkata পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর, যাকে ইতিমধ্যেই দফায় দফায় জেরা করছেন তদন্তকারীরা, এবং আব্দুল হাইয়ের কিন্তু একাধিক কুকীর্তি ইতিমধ্যে সামনে আসতে শুরু করেছে। আমরা গত কয়েকদিন ধরে সেই খবর দেখাচ্ছি যে আব্দুল হাই এক একটি পাসপোর্ট তৈরি করার পিছু পঁচিশ হাজার টাকা করে নিতেন এবং এবার একাধিক এজেন্ট বা সাব এজেন্টদের সঙ্গে তার যোগাযোগ ছিল, সেখানে তিনি তাদের মারফত এই গোটা জালিয়াতির পুরো প্রক্রিয়াটি চলেছে। এবং ইতিমধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে যে বেহালার শখের বাজারে মনোজ গুপ্তের যে রেস্তোরাঁ রয়েছে, সেই রেস্তোরাঁর আড়ালেই কিন্তু একটি অফিস এবং সেই অফিসেই মূলত এই জাল পাসপোর্টের যাবতীয় কার্যকলাপ সেগুলো চলতো। এবং আব্দুল হাই তিনি তার নিয়মিত যাতায়াত ছিল এই বেহালার শখের বাজারের এই অফিসে। তার কারণ সেখানে বসেই মূলত জাল পাসপোর্টগুলিকে ভেরিফিকেশন করা, সেখানে সই সাবুত করা, সেগুলোকে সিলমোহর দেওয়া, এই সংক্রান্ত যাবতীয় কাজ হতো সেই অফিসেই মূলত বসে। এবং এই মনোজ গুপ্তের এই অফিসে দীর্ঘদিনের যাতায়াত আব্দুল হাইয়ের এবং একজন হোমগার্ড যিনি এখনো পর্যন্ত পাসপোর্ট সেকশনেই কর্মরত অবস্থায় রয়েছেন, সেই হোমগার্ডের সঙ্গেই, সেই হোমগার্ডের বাইকে চেপেই আব্দুল হাই তিনি নিয়মিত যাতায়াত করতেন এই অফিসে। এবং সেই হোমগার্ডের ফোন, মোবাইল ফোন ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা। সে মোবাইল ফোন থেকে কোনো তথ্য পাওয়া যায় কিনা সেটাও ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে, ফরেন্সিক বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া হয়েছে এবং প্রয়োজন হলে সেই হোমগার্ডকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারী আধিকারিকরা। অর্থাৎ আব্দুল হাই তিনি একেবারে এই পাসপোর্ট জালিয়াতির মাথায় বসে রয়েছেন। একদিকে সমরেশ বিশ্বাসের সঙ্গে যোগাযোগ রাখা, অপরদিকে মনোজ গুপ্তের অফিসে সরাসরি ভাবে প্রতিনিয়ত যোগাযোগ রাখা, সেভাবেই কিন্তু এই জালিয়াতি চলেছে। এবং আরো একটা এই বিষয়ে উল্লেখ করতেই হয়, সেটা হচ্ছে যে এই পাসপোর্ট জালিয়াতিতে যে নজনকে গ্রেপ্তার করা হয়েছিল তার মধ্যে দীপক মণ্ডল, যিনি ইতিমধ্যে জামিন পেয়ে গিয়েছেন, গত সোমবার আলিপুর আদালত তার জামিন মঞ্জুর করেছে। এবার এই জামিনের বিরোধিতা করে লালবাজারের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা তারা কিন্তু ইতিমধ্যেই উচ্চ আদালতে অর্থাৎ হাইকোর্টে যাওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছেন। তার কারণ শর্ত সাপেক্ষে দীপক মণ্ডলকে জামিন দিয়ে দেয় আলিপুর আদালত, কিন্তু লালবাজারের তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে দীপক মণ্ডলকে এখনো হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে বা তার ভূমিকা কি রয়েছে সেটাও আরো বিস্তারিত খতিয়ে দেখার প্রয়োজন।
হুম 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 হুম
সেই কারণে নিম্ন আদালতের এই রায়কে চ্যালেঞ্জ করে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হবেন লালবাজারের যে স্পেশাল ইনভেস্টিগেশন টিমের আধিকারিকরা, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এবং অবশ্যই আব্দুল হাইয়ের একের পর এক তথ্য, একের পর এক কুকীর্তি, সেগুলো কিন্তু ইতিমধ্যেই সামনে আসতে শুরু করেছে।
হুম হুম
এবং এটা এই বিষয়টাও উল্লেখ্য যে আব্দুল হাই তিনি দু হাজার তেইশ সালে এই পাসপোর্ট সেকশন থেকে অবসর নেন। সেক্ষেত্রে তিনি অবসর নেওয়ার পরেও কিভাবে এই জালিয়াতি চলেছে, কিভাবে তিনি এই চক্রের মধ্যে থেকে তিনি এই জালিয়াতি চালিয়ে গিয়েছেন, সেই বিষয়টাও কিন্তু রীতিমতো তদন্তকারীদের ভাবাচ্ছে।
হুম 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 ঠিক। ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।